বুধবার দিল্লিতে বৈঠকে বসছে india এবং nda ব্লক দুপক্ষই। india ব্লক সংখ্যাগরিষ্ঠতা পেলেও bjp দুশো বিয়াল্লিশে আটকে গিয়েছে। ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর থেকে ত্রিশটি আসন দূরে। ফলে nda ব্লককে জুটি করে জোট শরিকদের নিয়ে বৈঠকে বসতে হচ্ছে। অন্যদিকে india ব্লকের সমস্ত শীর্ষ নেতা দিল্লিতে বৈঠকে বসছেন নিজেদের রণকৌশল সাজাতে। তৃণমূল কংগ্রেসের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠকে যোগ দিতে দিল্লি গিয়েছেন। তবে nda ব্লকের পক্ষে আপাতত স্বস্তির কথা, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু দুজনেই জানিয়েছেন তারা মোদির সঙ্গে থাকছেন। বলা বাহুল্য, এদের দুজনের সমর্থন ছাড়া মোদির পক্ষে এবার সিংহাসন আরোহণ করা সম্ভব হবে না। তবে যেহেতু নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু খুব বিশ্বস্ত জোট শরিক এরকম বলা যাবে না, ফলে মোদিকে অনেক নমনীয় হয়ে সরকার চালাতে হবে, এটা বলাই বাহুল্য। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার কি দর কষাকষি করেন, এখন সেদিকে সাগ্রহে তাকিয়ে থাকবে রাজনৈতিক মহল। Bureau report, Onkar Bangla.